হ্যালো বন্ধুরা, আপনারা কি ঈদের পোস্টার তৈরি করতে চান? এই দেখুন আমি কি সুন্দর সুন্দর ঈদের পোস্টার বানিয়েছি। তা আপনারাও খুব সহজে এই ঈদের পোস্টারগুলো বানিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রামে আপনারা স্ট্যাটাস দিতে
মেসেঞ্জার, তো আপনারা সমস্ত জায়গাতেই আপনারা আপলোড করে স্ট্যাটাস দিতে পারেন। তো চলুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখে নিই ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে কি করে সহজেই ডাউনলোড করবেন। তার জন্য আপনার প্রথম একটি ছোট্ট অ্যাপ্লিকেশন দরকার, যা প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন। আমি প্লে স্টোর ওপেন করে নিয়েছি। এখান থেকে আমরা লিখব Eid Mubarak, Eid Mubarak poster maker Posterly. এখান দেখেন সার্চ করবেন, এই দেখেন এই লোগোটাকে আপনার এখানে এখানে আসবেন এবং ওপেনে আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, তো আপনারা আপনাদের সময় বাঁচানোর জন্য তো এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। অসংখ্য টেমপ্লেট আছে, লোডিং হচ্ছে। এই দেখেন অসংখ্য টেমপ্লেট। যেমন আমি একটা এখানে দেখেন, এই যে আমি এই টেমপ্লেটটাই আমি একটা ছবি বানাচ্ছি। এখানে আমি ক্লিক করি, এখানে আনলক আছে, এটা আনলক ক্লিক করব এবং একটি তিরিশ সেকেন্ডের একটি অ্যাড শো হবে। অ্যাড অ্যাডের পরে আমাদের এখান থেকে আমরা আপলোড করতে পারবো। চলুন অ্যাডটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। অ্যাডটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি ওপেনে নাও ক্লিক করব। এখান থেকে আপনার ক্যামেরা এবং গ্যালারি দুটোই শো হবে। তো আমি গ্যালারিতে ছবি বেছে নেবো একটা ক্যামেরা। দেখেন আমি এই ছবিটাই সেভ করব। আমি ক্লিক দিলাম এবং ক্রপ, don't crop, আপনি দুটোই যে কোনো কথা, আমি আমার ক্রপ করা দরকার নেই। আমি এখানে ডাউনে ক্লিক করি।
ডাউনে ক্লিক করার পর এখানে একটা পপ আপ সেভ হবে, আপনি ক্লোজে হাত দেবেন। এ দেখেন এখানে এসছে আমার ছবিটা। এখান থেকে আমি বাড়া কমা করে এখানে আমার ছবি শো হচ্ছে। এখানে দেখেন নিচেটা দেখেন, এখানে আপনার নাম লিখুন। আমি আমার নাম নাম লিখে দিয়েছি এবং নিচে আমার যে আমি যেমন YouTube YouTube creator M W officials এবং ডাউনে ক্লিক করি। এ দেখেন কি সুন্দর একটা ইয়ে হয়েছে, আমার নাম এবং আমি YouTube creator M W official. হয়ে যাওয়ার পর আমরা এখানে সেভ, ওপরে দেখেন সেভ বাটন আছে, সেভে ক্লিক করি।